রিফ্রেন, এবার জামাতকে একটা সুযোগ দে, বাংলার মাটিতে আলোর পথ চলুক। এতদিন শুনেছি নানা কথা, কেউ বলে ভালো, কেউ বলে মন্দ। মিডিয়ার চশমায় যা দেখি আমরা, তার অর্ধেকটা সত্যি, অর্ধেকটা ছদ্মবেশ। এবার একবার নিজের চোখে দেখি জামাতে ইসলাম কি চায় সত্যি দেশের জন্য, দ্বীনের জন্য। একটা সুযোগ দিয়ে দেখি। রিফ্রেন, এবার জামাতকে একটা সুযোগ দে, বাংলার মাটিতে আলোর পথ চলুক। যারা বলে ইসলামের কথা, আমলের কথা, তাদের হাতে একবার দেশের হাল ধরুক। যারা বলে সুদ মুক্ত ব্যাংক চাই, মাদক মুক্ত, জুয়া মুক্ত সমাজ গড়তে চাই, মসজিদে মাদ্রাসায় শিক্ষার আলো ছড়ায়, গরিবের পাশে দাঁড়ায় রাত দিন, তাদের কখনো পুরোপুরি ক্ষমতা দিইনি, তবু তাদের নামে শুধু বদনাম শুনি। এবার একবার পরীক্ষা করে দেখি, বাংলার মাটিতে শান্তির ফুল ফুটুক। যারা কুরআন সুন্নাহর পতাকা ওড়ায়, তাদের হাতে একবার দেশটা সঁপে দেখি। এদেশ আমাদের, সিদ্ধান্ত আমাদের, ভোট আমাদের হাতে, ভাগ্য আমাদের হাতে। যাকে ইচ্ছে তাকে সুযোগ দেব। এবার জামাতকে একবার ডাকি, যদি ভালো করে তাহলে তো লাভ, যদি না পারে পাঁচ বছর পরে আবার বদলাবো। কিন্তু না দিয়ে দেখলে কি করে জানব কে সত্যি দেশের জন্য জান লড়িয়ে দেবে? শেষ।